আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত চোর ধরুন চোরকে শাস্তা করুন চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ আলাপাকবুল পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত শিশুর টিকান আয়াত নাজিল করে দিয়েছেন এর মধ্যে একখান আয়াত আছে যে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজারবার যদি কেউ পড়ে তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে যদি সে মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ জন্য বন্ধুরা আমার আপনারা এই আমলটা কিভাবে করবেন আপনাদেরকে সম্পূর্ণ কিছু বলে দেবো তো এর পূর্বে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে অজু করতে হবে পবিত্রতা অবস্থায় থাকতে হবে এরপরে পবিত্র বিছানায় বসে প্রথমে বিসমিল্লা সহ সুরা ফাতেহা একবার বিসমিল্লা সহ সূরাইখলাস তিনবার কয়েকবার দূরে পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন এটি যখন এক লক্ষ তিরিশ হাজার বার হয়ে যাবে তো এটি একটি খেয়াল রাখবেন যে প্রতি একশো বার হওয়ার পরপর কিন্তু আপনাকে পড়তে হবে লাইলা হিল তো সব হান কেন যখন একশো বার হয়ে যাবে প্রতি একশো বার পর আপনাকে পড়তে হবে ফার্স্টে মিন এইভাবে ইনশাআল্লাহ আপনি পড়লে অবশ্যই অবশ্যই আপনি ইনশাআল্লাহ দোয়া করবেন দোয়া করার পর দেখবেন তিন দিনের ভিতরে আপনার মাল যে চুরি হয়েছে মাল যে চুরি করেছে সে ফেরত দিতে বাধ্য হবে যদি সে ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ একজন আমরা সকলেই এই আমলটা করবো আল্লাহর ওপর ভরসা রাখবো আল্লাহ পাকজন আমাদের মাল ফিরিয়ে দেন সে এবং কামনা করে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত